চাষি চাষ করছে, দেখে গর্বে বুকটা ভরে যাচ্ছে। মাটির মানুষ মাটিতেই আছে, চাষ করছে।
ছি ছি করার কিছু নাই, কারণ ভিডিও করতে এসেছি, ভ্লগ ভিডিও ভোরের তারা চ্যানেলের। কোথায়? অনেকেই বলছে ছি ছি ছিঁড়ে ননি, ছি ছি ছি, কিন্তু না, বোরো চাষ এত সুন্দর করে প্রকৃতিকে যেন সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল। সবেমাত্র জমিতে ধান রোপণের কাজ হয়েছে গোঘাটের কুলকি এলাকায়, অর্থাৎ ভাদুর কুলকি যে এলাকা, সেই এলাকার অহল্যাবাই রোড থেকে উত্তর দিকে রাস্তায় আমি সঞ্জয় দেব ভোরের তারা চ্যানেল নিয়ে আজ এসেছি বোরো ধানের এই সুন্দর স্বর্ণালী সবুজায়ন দৃশ্য তুলে ধরার জন্য।
চারিদিকে সবুজ আর সবুজ, সবুজায়নের মাঠ, সমস্ত প্রকৃতিটাই সবুজ তারুণ্যে ভরা। প্রকৃতিতে আলো ছায়ার বিকিরণ। বাংলায় অনেক কিছু সবজির চাষ হয়, তার মধ্যে সবথেকে বেশি চাষ হয় ধান। ধানের আবার তিনটি জাত আছে, যেমন আউশ, আমন, বোরো। আর সেই বোরো ধানের চাষ দেখতেই আমি সঞ্জয় দেব ভ্লগ চ্যানেল ভোরের তারা নিয়ে গিয়েছিলাম ভাদুরের বিস্তীর্ণ এলাকায়, অর্থাৎ কুলকি গোবিন্দপুর এলাকায়। খুব সুন্দর দৃশ্য, চাষি চাষ করছে, মিনির মোটর থেকে জল পড়ছে, কেউ ধান রোপণ করছে, কেউ সার রোপণ করছে, কেউ ধান নিড়ানোর কাজ করছে, কেউ আবার জমিতে জল দিচ্ছে। বাঙালির অনেক কাজ, চাষির অনেক স্বপ্ন, আশা এবং ভরসা এই চাষ। চলতি বছর গোঘাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে বোরো ধানের চাষ বেড়েছে। তাই তো ভোরের তারা চ্যানেল আজকে আপনাদের এই পোস্ট দেখাতে এবং আনন্দ দিতে ব্রতী হয়েছে। ভোরের তারা চ্যানেল মানে প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে দর্শকের দরবারে হাজির করা হয়। এই চাষ হলে চাষির আয় উন্নতি এবং মুখে হাসি ফিরবে, ফিরবে আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা, সব কিছু নিয়েই তো জীবন। জীবনের সর্ববৃহৎ যেটা প্রয়োজন সেটা হলো খাবার, আর খাবারের সর্ববৃহৎ যেটা প্রয়োজন সেটা হলো এই ধান, যার থেকে সব কিছু সৃষ্টি, চাল, মুড়ি, মুরকি সমস্ত কিছু। আর সেই ধান চাষের অপরূপ সুন্দর দৃশ্য, বোরো ধানের চাষ দৃশ্য কেমন লাগলো ভোরের তারা চ্যানেল ব্লগে? অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর নূতন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গোঘাটের বিস্তীর্ণ এলাকায় সকলের চাষ আবাদ খুব ভালো হোক, খুব শান্তিতে সকলে বাস করুক এবং সকলের মধ্যে আনন্দ, প্রেম, প্রীতি, ভালোবাসা ফিরে আসুক, এটাই প্রার্থনা। নমস্কার।